সপ্তমীর দিন হঠাৎ করে প্ল্যানিং হয়, তো আমি আর বোন বেরিয়ে পড়েছি বনগাঁয় ঠাকুর দেখতে যাওয়ার জন্য। তো যেহেতু বিকেলবেলায় প্ল্যানিং হয়, তাই 7টার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি।
ঠাকুর দেখতে আসতে পারিনি, ঘামিয়ে রোদ যেটা হয়।
এই দুর্গাপুজোর সময়টাতেই সারা রাস্তায় আলো ঝলমল করে, সারা রাস্তায় লাইটিং দেখা যায়। আর প্রত্যেকটা বনগাঁর প্যান্ডেল কিন্তু খুবই সুন্দর হয়েছিল। কিন্তু আমি তো প্রচুর ল্যাদখোর, যেই প্যান্ডেলে দেখেছি প্রচুর লাইন দিয়ে দেখতে হবে, সেই সমস্ত প্যান্ডেলের ভেতরেই যাইনি, মানে আশেপাশেই যাইনি। যেই সমস্ত প্যান্ডেল একদম ফাঁকা ছিল সেই সমস্ত প্যান্ডেল দেখে চলে এসেছি। এমনটা নয় যেই লাইন ছাড়া দেখেছি বলে প্যান্ডেল ভালো হয়নি, দারুণ দারুণ প্যান্ডেল ছিল, শুধু লাইন ছিল না বলে ভিড়টা কম। আর এখানে তো এই কটা প্যান্ডেল দেখে আমি ক্লান্ত।
ঠাকুর দেখে এত গরম লেগে গেছে যে এখন হাওয়া খাচ্ছি। আধা ঘন্টা ধরে বসে বসে এখানে হাওয়া খাচ্ছি, তার জন্য সরে যা। পাখা বন্ধ করে দিয়েছে, আমরা এখানে বসে বসে হাওয়া খাচ্ছি। দেখি আর লোকে ঠাকুর দেখতে বেরিয়ে কি খায়, এগরোল, বিরিয়ানি, ফুচকা, চাউমিন, আর আমরা খাচ্ছি বিঙ্গো টেড়ে মেড়ে।
ये है बिंगो टेढ़े मेढ़े का जादू।
দুর্গা পুজোয় 10 মিনিট মানে লাইনে দাঁড়িয়ে ঠাকুর দেখার পর আমার অবস্থা লিটারালি টপ টপ করে ঘাম পড়ছে আমার সারা মুখ থেকে, এতটা বাজে অবস্থা হয়ে গেছে আমার।